আজকে আপনাদের জন্য এনেছি পায়রাডাঙ্গা বেলঘরিয়াতে একটি দুর্দান্ত property. এই যে দেখতে পাচ্ছেন দশ ফুটের রাস্তা, এই দশ ফুটের রাস্তা সোজা গিয়ে কিন্তু উঠেছে মেইন পিচ রাস্তায়। মেইন পিচ রাস্তা থেকে এই যে দশ ফুটের রাস্তাটা এসছে, এই রাস্তার উপরেই কিন্তু অ্যাভেলেবেল আছে এই হচ্ছে প্রপার্টিটি। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে প্রপার্টিটি। এখানে টোটাল তিন কাঠার একটু কম এবং পৌনে তিন কাঠার একটু বেশি জায়গা আছে। দেখতে পাচ্ছেন একদম নতুন বাড়ি, প্লাস্টার খালি হয়নি, বাদ বাকি সব কিন্তু একদম পুরো নতুন। তো এই যে দেখুন বাড়ির সামনের দিকটা ঠিক এরকম। তো এই ঢুকে গেলাম বাড়িটিতে। সবার ফার্স্টে এখানটায় কিন্তু একটা বড় খোলামেলা ডাইনিং এরিয়া রয়েছে এবং এই ঢুকেই বা পাশে রয়েছে একটি রুম, এই যে দেখে নিন। এবং এই রুমের পাশে রয়েছে আরও একটি রুম, এই যে দেখে নিন। এখনও প্লাস্টার করা হয়নি, বাদ বাকি কিন্তু দেখতে পাচ্ছেন সব একদম নতুন। এবং দুখানা রুমের পাশে এই হচ্ছে বড় ডাইনিং এরিয়া। তো এদিকে রয়েছে বাথরুম, তো বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন টাইলস বসানো, সুন্দর বাথরুম। এবং এই পাশে রয়েছে কিচেন। কিচেনটা এখনও ইনকমপ্লিট অবস্থাতে রয়েছে। আর এই পাশে রয়েছে কিন্তু আরও একটি দরজা বাইরের দিকে যাওয়ার জন্য। তো পেছন দিয়ে আমি আপনাদের সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে বাঁশ দিয়ে যে বেড়া করা দেখছেন, এই বেড়া বরাবর কিন্তু সীমানা। আর এখানে একটা কল রয়েছে বাইরের দিকে। তো চলুন এরপর ছাদের দিকে যাই। তো এই হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। ছাদে উঠেই ডান দিকে কিন্তু রয়েছে এখানে একটা ছোট্ট মতো ব্যালকনি। এবং এই পাশে হচ্ছে মেইন ছাদ। আশেপাশে কিন্তু জনবসতি রয়েছে। তো বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন পেছন দিকে, এই দিকে হচ্ছে এই যে বাঁশ দিয়ে বেড়া করা আছে, এই বেড়া দিয়েই কিন্তু সীমানা করা, অনেকটা ছেড়ে করা বাড়ি। এবং এ পাশটা দেখতে পাচ্ছেন একটা কল রয়েছে বাইরে। তো চলুন এবার আপনাদের ছাদ থেকে আশেপাশের এনভায়রনমেন্টটা দেখিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন এই যে দশ ফুটের রাস্তা, এই যে দশ ফুটের রাস্তা কিন্তু গিয়ে উঠছে মেইন পিচ রাস্তায়। তিন কাঠার একটু কম এবং পৌনে তিন কাঠার একটু বেশি জায়গায় অ্যাভেলেবেল আছে এই দারুণ প্রপার্টিটি। আপনারা অতি সত্বর আসুন, দেখুন ও পছন্দ করুন। দারুণ property.